আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর এলাকার একটি এলাকায়। এখানে প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের ডিজি 1717 জাতের একটা মরিচ লাগিয়েছেন, কিন্তু দুর্ভাগ্য আজকে এই যে ঝুপঝুপ ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে, আসলে বৃষ্টির মধ্যে মাঠ পরিদর্শন করা কতটা বিরক্তিকর এবং যন্ত্রণাময় সেটা আসলে বলে বোঝাতে পারবো না। এখনও কিন্তু বৃষ্টি টিপ টিপ করে পড়ছেই, তো তার মধ্যে আমরা এসেছি। যদিও এর মধ্যে কোনো কৃষক কিন্তু মাঠে উপস্থিত নাই। আমি যদি দেখাই, কোনো সাইডে কিন্তু একটা কৃষকও কিন্তু কোনো মাঠেই নেই। তো এখানে শুধুমাত্র আমরাই এখানে মাঠে কাজ করছি। তো মরিচও কিন্তু একটু দাম বেশি, যার কারণে মরিচ একদম আগাগোড়া যা ছিল সব কিন্তু উঠিয়েছে হয়তো গতকাল, যার কারণে আমরা মরিচ কিন্তু সেই রকম গাছে কিন্তু দেখতে পাচ্ছি না। তো এখন যেগুলো আছে সেগুলো শুধু ছোট ছোট এবং মানে জ্বালা টাইপের যেগুলো সেগুলোই আছে। এইটুক পরিমাণ আমরা মরিচ দেখতে পেলাম মাঠে। কৃষকের সঙ্গে ফোনে যোগাযোগ হলেও উনি এই বৃষ্টির মধ্যে আসতে রাজি হলেন না। তো আমরা যেহেতু এই মাঠটা চিনি, তো তার কারণে আমরা নিজের থেকেই এখন এত কষ্ট করে এসেছি বিধায় কিন্তু আমাদেরকে আসতেই হলো। আর মালচিং দেওয়া ছিল, তো আমি মরিচের গাছগুলো খুব সুন্দর, মরিচ কিন্তু ব্যাপক ধরেছে। ওনার সঙ্গে মাঝে মাঝেই কিন্তু ফোনে যোগাযোগ হয় এবং কোন দিন কতটুক মরিচ তোলে সেটারও কিন্তু আপডেট আমাদেরকে দিয়ে দেয়। এখানে প্রায় দু তিনটে জাতের কিন্তু মরিচ লাগানো আছে, তার মধ্যে প্লান্টেন ডিজি 1717 এটা একটা জাত। দেখতেই পাচ্ছেন মরিচের গাছগুলো এত সুন্দর, কোনো প্রকার মাথা ফোলা, কুকরি লাগা এই ধরনের কিন্তু তেমন কিছু লক্ষণ কিন্তু পরিলক্ষিত হয়নি। আর মরিচের প্রধান শত্রুই হলো এই টিপ টিপ বৃষ্টি পড়া, এটাই হলো প্রধান শত্রু। এটার থেকে যদি কেউ ফসল রক্ষা করতে পারে তাহলেই কিন্তু সফল। তোকে আসসালামু আলাইকুম।